Debotakhum Bandarban জেলার রোয়াংছড়ি উপজেলার কচ্ছপতলী ইউনিয়নে অবস্থিত। অপরূপ সৌন্দর্যে ভরপুর প্রাকৃতিক একটি জলাধার। নৈসর্গিক বান্দরবনকে বলা হয় খুমের স্বর্গরাজ্য। নেটওয়ার্কের বাইরে থাকা এই জায়গাটি প্রায় 2 বছর বন্ধ থাকার পরে এই 11ই ফেব্রুয়ারি পর্যটকদের জন্য খুলে দেওয়া হয় খুমের স্বর্গরাজ্য নামে পরিচিত এই দেবতাখুম। আজকের এই ভিডিওতে থাকবে কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে তা নিয়ে সমস্ত ভ্রমণ গাইডলাইন। তার জন্য কিন্তু ভিডিওটি না টাইনা দেখতে হবে। তো চলেন কথা না বাড়াইয়া ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, it's me Naim and welcome to brand new blog. এইবারের জার্নিটা কিন্তু শুরু করে দেই ভৈরব রেলওয়ে স্টেশন থেকে। আমার কিন্তু ওঠার কথা ছিল কমলাপুর থেকে, আমি নরসিংদী থেকে ট্রেন মিস করায় তার জন্য চলে যেতে হচ্ছে ভৈরব। এই ট্রেনটি কিন্তু কমলাপুর থেকে ছাড়ে ডাইরেক্ট থামায় আইসা ভৈরবে। এই ট্রেনের নাম হচ্ছে তুলনা নিশিতা। এই ট্রেনের সুবন চেয়ার টিকিটের দাম হচ্ছে 425 টাকা, ঢাকা থেকে চট্টগ্রাম। এই ট্রেনের সুবন চেয়ার টিকিট কাটতে হলে কিন্তু এক সপ্তাহ আগে কাটতে হবে। যেমন আমরা কাটছিলাম ফেব্রুয়ারির 1 তারিখে। আমরা জানি এই দেবতাখুম খুলবে ফেব্রুয়ারির 11 তারিখে। ফেব্রুয়ারির 10 তারিখ রাত্রে ট্রেনের টিকিট কেটে নিলাম রেল সেবা অ্যাপ থেকে। আর এই ট্রেনটা ছাড়ে কমলাপুর থেকে 11টা 15-এ, ভৈরব থেকে ছাড়ে 12টা 50-এ। আর কম খরচে যেতে চাইলে আপনারা কিন্তু যেতে পারেন মেল ট্রেন দিয়ে। ওইটার টিকিটের প্রাইস হচ্ছে 125 টাকা। ওইটাতে কিন্তু নির্ধারিত সিট দেওয়া থাকে না, যে আগে বসতে পারে সিটটা তারই হয়। ওইটা ঢাকা কমলাপুর থেকে ছাড়ে 11টা 45-এ। আপনারা চাইলে কিন্তু ঢাকা থেকে ডাইরেক্ট বাস দিয়ে বান্দরবান শহরেও যেতে পারবেন। আর বাসের ভাড়া হতে পারে 900 থেকে 1000 টাকা। আমরা কিন্তু ট্রেন থেকে নামছি সকাল 5টা 25-এ। তো এখন কিন্তু সবাই মিলে চলে যাচ্ছি সকালে নাস্তাটা সেরে নেওয়ার জন্য। আমরা সকালে কিন্তু নাস্তা করি পরোটা এবং ডাল ভাজি দিয়ে। আমাদের জনপ্রতি বিল আসছে 80 টাকা করে। নাস্তা শেষ করে কিন্তু আবারও চলে আসলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখান থেকে কিন্তু 6টা 15 একটা ট্রেন আছে, এইটা দিয়ে কিন্তু আমরা চলে যাব সাতকানিয়া। আর এখান থেকে সাতকানিয়ার ভাড়া হচ্ছে 80 টাকা করে। আর আপনারা চাইলে এই ট্রেন দিয়ে কিন্তু কক্সবাজারও যেতে পারবেন। এটা কিন্তু একটা লোকাল ট্রেন। আপনারা যদি চান চট্টগ্রাম থেকে সাতকানিয়া বাস দিয়ে যাবেন, ওইটাও যেতে পারেন। তার জন্য কিন্তু প্রথম যেতে হবে সিএনজি দিয়ে নতুন ব্রিজ 15 টাকা করে। নতুন ব্রিজ থেকে কিন্তু দাম দর করে 80 টাকা করে দিয়ে চলে যেতে হবে কেরানীহাট সাতকানিয়া বাস স্ট্যান্ড। আমরা কিন্তু চট্টগ্রাম থেকে ট্রেন দিয়ে চলে আসছি সাতকানিয়া রেলওয়ে স্টেশন। রেলের পথ ধরে অল্প কিছুক্ষণ হাঁটার পরে চলে আসে মেইন রোড। ওইখান থেকে 20 টাকা করে জনপ্রতি দিয়ে অটোরিক্সা দিয়ে চলে আসি কেরানীহাট। এখান থেকে কিন্তু বান্দরবন শহরে যাওয়ার দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাস, একটা হচ্ছে সিএনজি। সিএনজির ভাড়া হচ্ছে জনপ্রতি 90 টাকা করে, আর বাসের ভাড়া হচ্ছে জনপ্রতি 50 টাকা করে। আমরা কিন্তু সবাই মিলে বাস দিয়ে চলে যাই।
এখন যাকে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের মামুন ভাই। মামুন ভাইয়ের কিন্তু একটি ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে ট্রাভেল A1। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, আপনারা গিয়ে কিন্তু দেখে আসবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে আসবেন। মামুন ভাইয়ের কিন্তু একটি ফেসবুক গ্রুপও আছে, ওইটার নামও ট্রাভেল A1। আর এখানে যাদেরকে দেখতে পারতেছেন সবাই কিন্তু এই গ্রুপ থেকে আসছে ঘোরার জন্য। ওরা সবাই আসছে ঢাকা থেকে, আমি শুধু একা নরসিংদী থেকে। তো চলেন বান্দরবন শহরের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। এটাই কিন্তু হচ্ছে বান্দরবন শহর। এইমাত্র কিন্তু আমরা বাস থেকে নামলাম। এখন কিন্তু এখান থেকে চলে যাব একটি রুম খোঁজার জন্য। আমরা সবাই মিলে রাত্রে ওইখানে থাকবো এবং থেকে পরের দিন পুরোটা বান্দরবন শহর ঘুরে দেখব এবং আপনারা দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। অনেকক্ষণ খোঁজার পরে কিন্তু অবশেষে আমরা একটা হোটেল পেয়ে যাই। এই হোটেলের নাম হচ্ছে হোটেল প্লাজা। এই হোটেলে কিন্তু একটা রুম নিয়ে নেই। রুমের ভাড়া হচ্ছে এক রাতের জন্য ৩,০০০ টাকা। রুমটা কিন্তু ছিল পাঁচতলার উপরে, আর এই রুমের ভিতরে কিন্তু বেড ছিল ৫টা। আমরা কিন্তু মানুষ ছিলাম ১২ জন। আপনারা কিন্তু দেখতে পারতেছেন বেডগুলা কতটা বড়। এখানে কিন্তু ২ জন আর ৩ জন করে মিলিয়ে আমরা রাতটি কাটিয়ে দিব। তারপরে কিন্তু রুমের ভিতরে প্রবেশ করেই ফ্রেশ হয়ে রওনা হয়ে যায় চাঁদের গাড়ির উদ্দেশ্যে। আমরা কিন্তু চলে আসি চাঁদের গাড়ির মালিক সমিতির কাছে। এটা কিন্তু হচ্ছে মালিক সমিতির অফিস। মালিক সমিতির পক্ষ থেকে কিন্তু এখানে একটা চার্ট লাগানো আছে। এই চার্টে কিন্তু লেখা আছে আপনারা যেই জায়গায় যাবেন এই জায়গার ভাড়া কত। আমরা যেহেতু দেবতাখুম যাব, তারপরে দেবতাখুমের ভাড়াটা দেখলাম। দেবতাখুমের ভাড়া হচ্ছে চাঁদের গাড়ির ৪,৫০০ টাকা। তারপরে কিন্তু আমরা জলদি করে চাঁদের গাড়ি ভাড়া করে নেই। ভাড়া করে কিন্তু আমরা সবাই মিলে উঠে রওনা হয়ে যাই দেবতাখুমের উদ্দেশ্যে। কচ্ছপতলী বাজারে। এই বাজার থেকে কিন্তু গাইড নিতে হয়।
সৌন্দর্যের লীলাভূমি আমাদের বান্দরবন দেবতাখুমে আপনাকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ দীর্ঘ 2 বছর পর আমাদের দেবতাখুম পর্যটন স্পটটি খুলে দেওয়া হয়েছে। এখানে আপনার দেবতাখুমে পরিদর্শনে যাইতে হলে আপনার হচ্ছে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। যেমন হচ্ছে একটা ফর্মে 10 জন পর্যন্ত এন্ট্রি করা যায় এবং 10 জনে একজন গাইড আমরা সাজেস্ট করি। এটা প্রশাসন থেকে একদম ফিক্স করে দেওয়া এবং এর উপরে 10 জনের উপর অধিক যখন হবে তখন গাইড বাড়বে। তো এ হচ্ছে এখানকার নিয়ম। এবং আপনাদের ভ্রমণে আসতে হলে অবশ্যই এনআইডি কার্ড নিয়ে আসবেন, অথবা এনআইডি যদি না থাকে আপনার বার্থ সার্টিফিকেট নিয়ে আসবেন। এগুলো হচ্ছে আপনাদের মেন ডকুমেন্ট। তো যার কারণে যে কোনো জায়গায় ভ্রমণ করতে গেলে আপনার এই ডকুমেন্টগুলো অবশ্যই শো করতে হবে এবং আপনারা সাথে করে এগুলো নিয়ে আসবেন। এ হচ্ছে বিষয়। আর দীর্ঘদিন যাবৎ ধরে যে বন্ধ ছিল, এই বন্ধর পিছনে আমাদের অনেক প্রতিবন্ধকতা ছিল।
আমরা এই প্রতিবন্ধকতাগুলো উত্তরণ করে অতিক্রম করে আমরা ইতিমধ্যে দেবতাখুম আজকে থেকে ওপেন হয়েছে, তো যার কারণে আবারও আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
আমরা কিন্তু দুইটি গাইড নিয়ে নেই। আর দুইটি গাইড নেওয়ার কারণ হচ্ছে এখানে নিয়ম করা প্রতি 10 জনে একটি করে গাইড। যেহেতু আমরা 12 জন ছিলাম তার কারণে আমাদেরকে নিতে হয়েছে দুইটি গাইড। এখানের একজন গাইডের ভাড়া হচ্ছে 1000 টাকা। যেহেতু আমরা দুইটা গাইড নিছি, দুইটা গাইডের ভাড়া হচ্ছে 2000 টাকা। এগুলা লেখে কিন্তু সামনে কিন্তু সেনাবাহিনীর ক্যাম্প আছে, ওইখানে গিয়ে জমা দিতে হয়।
জুতাগুলো একের ক, একের ক। ঠিক আছে।
ভাই এখান থেকে জুতা নিছে মাত্র, বাসা থেকে নিয়ে আসে নাই।
আমি আচার নিচ্ছি।
এই যে ভাই নিয়ে আসা নিছে।
আচার আমরা খাইছি আচার। আরো এখানের দামটা মোটামুটি রিজনেবল আছে।
কেমন ভাই?
আপনারা যারা আসবেন অবশ্যই এই জুতাগুলো নিতে পারেন,
পানিতে ইউজ করা যাবে না, ঠিক না?
না হলে রিস্ক আছে। সেই জুতা।
এই দোকানে কিন্তু সবকিছু পাওয়া যায়, যা যা নেওয়ার এই দোকান থেকে নিয়ে নেবেন, পরে কিন্তু আর দোকান নেই। কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো অনেকদিন পরে তো এই দেবতাখুম খুললো, ঠিক না?
জি।
ও, তা আপনাদের এখানে কি কি খাবার পাওয়া যায়?
আমাদের হোটেলের নাম হচ্ছে আপনার ট্রেডিশনাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর আমাদের এখানে আপনার বিভিন্ন ধরনের খাবার দাবার পাওয়া যায়, খুব ভালো। আমরা খুব ভালোভাবে মানে আপনাদেরকে খাওয়াই এবং খাওয়াতেও পারি। তো এই যে আমাদের প্যাকেজটা, এখানে প্যাকেজটা হচ্ছে ১ নম্বর প্যাকেজ দেশি মুরগি প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, কি কি?
দেশি মুরগি প্যাকেজের মধ্যে সবজি, আলু ভর্তা, ডাল ভাত থাকবে। জনপ্রতি হচ্ছে 320 টাকা। আরও 2, 3, 4, 12 পর্যন্ত আছে আমাদের মেনু, আপনি দেখতে পারেন।
ও, সব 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 আইটেমই পাওয়া যায় এখানে না?
হ্যাঁ, সব আইটেমে পাওয়া যায়, ব্যাম্বু চিকেন সহ সব পাওয়া যায় আর কি।
এখানে কি অর্ডার দিয়ে যেতে হয়?
হ্যাঁ, আপনার দেবতাখুম না যাওয়ার আগে এখানে অর্ডার দিয়ে তো যাওয়া লাগে আর কি।
পরে দেবতাখুম যাবে।
হ্যাঁ হ্যাঁ
ও, তারপর আপনারা রেডি করে রাখবেন, আমরা দেবতাখুম থেকে ঘুরে এসে এখানে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, রেডি করে আমরা রেডি করে রাখি, তারপর ওখান থেকে আপনারা ফিরে এসে খেয়ে দিয়ে বান্দরবান ব্যাক করতে পারেন আর কি।
আচ্ছা ঠিক আছে দাদা।
ঠিক আছে।
তো সবাই যারা দেবতাখুম আসবেন সবাই কিন্তু এখানে আসবেন, দাদার এখানে।
হ্যাঁ।
আমরা কিন্তু এই কচ্ছপতলী বাজারে 15 জনের খাবারের প্যাকেজ অর্ডার দিয়ে আসছি। আর এখানের জনপ্রতি খাবারের প্যাকেজ হচ্ছে 280 টাকা করে। খাবারে যা যা থাকছে সোনালী মুরগি, আলুর ভর্তা এবং একটা সবজি, সাথে ডাল। আমরা ছিলাম 12 জন এবং আমাদের সাথে ছিল 2 জন গাইড এবং একজন চাঁদের গাড়ির ড্রাইভার। কচ্ছপতলী বাজার থেকে কিন্তু আমরা সাথে আরও 4 জনকে অ্যাড করে নেই, কেননা আমাদের সাথে ছিল 12 জন আর নিয়েছিলাম 2 জন গাইড। 2 জন গাইডের সাথে যাইতে পারবে 20 জন। তারপরে কিন্তু 4 জনকে অ্যাড করে আমাদের গাইড খরচ পড়ছিল জনপ্রতি 125 টাকা করে।
আমরা কিন্তু এখন দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। অনেক এক্সাইটেড ছিলাম এই দেবতাখুম যাওয়ার জন্য। অনেকদিন পরে কিন্তু খুললো। দাদা, কতদিন পরে না খুললো এই দেবতাখুম?
প্রায় 2 বছর যাবত, 2 বছর কাছাকাছি।
2 বছর পরে খুলছে না এই দেবতাখুম?
হ্যাঁ হ্যাঁ জি।
শুনতেই পারলেন, প্রায় 2 বছর পরে কিন্তু এই দেবতাখুম খুললো আজকে 11 তারিখে। তো আমরা কিন্তু এই দিনই আসছি এই দেবতাখুমটি ভিজিট করার জন্য এবং ঘুরে দেখার জন্য এবং আপনাদেরকেও দেখানোর জন্য। অনেক সুন্দর জায়গাটা। আমরা কিন্তু এখন ট্রেকিং শুরু করে দিছি দেবতাখুমের উদ্দেশ্যে এবং আমরা যে পথ দিয়ে যাচ্ছি এটা পুরোটাই কিন্তু ঝিরি পথ। অনেকটাই সুন্দর ভাই। এখানে যদি না আসেন আর নিজের চোখে যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না এই জায়গাটা কতটা সুন্দর। তো অবশ্যই দেবতাখুম খুলে ফেলছে। যারা যারা এখানে আসতে চান অতি শীঘ্রই আসার চেষ্টা করবেন। আবার কবে যে বন্ধ করে দেয় এটা বলা যায় না। তো চলেন ভিউগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এবং অনেকটাই সুন্দর লাগতেছে এই জিরি পথটা। আমরা কিন্তু জিরি পথ দিয়ে যাচ্ছি এখন দেবতাখুমের উদ্দেশ্যে। আর এখানের পানি কিন্তু এখন এতটুকুই এবং এখানের পানি অনেক ঠান্ডা। তো অবশ্যই এখানে আসবেন, ঘুরে দেখে যাবেন, অনেক ভালো লাগবে। এখানে যে না আসবেন সে বুঝতে পারবেন না। অনেক ভিডিওতে দেখায় ভাই, শুধু দেবতাখুমটা দেখায়, অন্য আর পথগুলা চলাফেরা এগুলা কিছু দেখায় না। তার কারণে কিন্তু অনেকে এসা বিপদে পড়তে পারেন এই জায়গায়। যারা এই জায়গায় আসবেন একটু যাতে হাঁটাচলা করতে পারেন এরকম মানুষ আসার চেষ্টা করবেন। এখানে কিন্তু প্রায় 40 থেকে 50 মিনিট লাগে দেবতাখুমের ওইখানে যাইতে। যারা মনে করেন একটু মোটা তারা কিন্তু সময় নিয়ে আসবেন, তারা কিন্তু আসতে অনেকটাই কষ্ট হবে এখানে,
আসতে পারেন যে আমার মতো যারা আছে তারাই আসতে পারেন, তাদের জন্য কোনো সমস্যা হবে না।
অনেকটাই কষ্ট ভাই এই পথটায় আসা, ট্রেকিং করে আসতে হয় পুরোটা। এবং আজকেরও এই রাস্তাগুলো ভালো, তার কারণ হচ্ছে আজকে প্রথম খুলছে, তার কারণে দুই একদিন যাইলে কিন্তু এই রাস্তাগুলো আরো পিছল হবে, আরো আপনাদের আসতে কষ্ট হবে।
এগুলা হয়তোবা 2-1 মাসের ভিতরে করছে, তার কারণ আর কি এখন আজকে 2 বছর পর এটা চালু দিছে।
হ্যাঁ
চালু দেওয়ার কারণে এখন আমরা ফার্স্ট, আজকে আমরা মনে হয় ফার্স্ট ট্যুর আমাদের।
হ্যাঁ, আজকে প্রথম দিন খুলছে, আমরা প্রথম আসছি এখানে, তার কারণে রুটঘাট এত একটা ভালো পাইছি।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আসলে একটু সেফটি মেনটেন করে আসার চেষ্টা করবেন।
কষ্ট হইলেও কি, এখানে আসলে কষ্ট হইলেও আপনাদের যে উদ্দেশ্য আসবেন, ভিউর উদ্দেশ্য, ওইটার জন্য কমতে হবে না, ওইটা পাবেন, কিন্তু আপনার কষ্ট করতে হবে।
হ্যাঁ,
এখানে আসলে অবশ্যই কিন্তু এই স্যান্ডেল পিন্দে আসার চেষ্টা করবেন, শু জুতা এগুলো নিয়ে আসার চেষ্টা করবেন না, পুরাটি ঝিরি পথ, বুঝছেন? এবং স্যান্ডেল নিয়ে আসলেও চলে, বা খালি পাওয়া আসলে কিন্তু একটু রিস্ক হয়ে যায়।
চলে মোটামুটি,
হ্যাঁ, মোটামুটি কিন্তু একটু রিস্ক হয়ে যায় আর কি, একটু পাও কাটার সম্ভাবনা থাকে এবং ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে।
সেফটি ভাবে পাটা দিলে হইবে।
হ্যাঁ, তারপর সেফটি মেনটেন করে আসার চেষ্টা করবেন।
স্যান্ডেল হাতে নিয়ে আমরা সেইভাবে।
এখন যে পাড়াটা দেখতে পারতাছেন এটা হচ্ছে শিলবান্দা পাড়া। এখানে কিন্তু যারাই বসবাস করে সব হচ্ছে উপজাতি। এই পাড়াটা দেখে মনে হয় এখানে বসবাস করে 30 থেকে 40টা পরিবার। এই পাড়ায় কিন্তু আপনি আমি চাইলেও কিন্তু রাত্রি যাপন করতে পারবো না, কেননা এখানে পারমিশন দেওয়া হয় না। আর যদি স্পেশাল পারমিশন থাকে তাহলে যদি এখানে রাত্রি যাপন করতে পারেন। এই পাড়া থেকে কিন্তু দেবতাখুম যাইতে আরো 10-15 মিনিট সময় লাগবে, তার জন্য কথা না পারে চলেন দেবতাখুম যাওয়া যাক।
এখানে হচ্ছে আপনাদের 200 টাকা নেওয়া হচ্ছে হলো আপনাদেরকে লাইফ জ্যাকেট। আবার দুই জায়গা হচ্ছে আমাদের নৌকার পারাপার আছে। দুই জায়গা হচ্ছে, এক জায়গায় প্রথমে হচ্ছে নৌকা দিয়ে পার হইতে হয় দেবতাখুম যাইতে গেলে। এরপরে হচ্ছে আপনার দেবতাখুমে পাবেন লাইফ জ্যাকেট, নৌকা, ভেলা। আপনারা যেটা পছন্দ সেইভাবে ঘুরে আসতে পারবে দেবতাখুমের থেকে।
আগের ভাড়া কিন্তু ছিল 150 টাকা, এখনের ভাড়া কিন্তু করা হয়েছে 200 টাকা। আবার অনেকেই জিজ্ঞাসা করতে পারেন এটা আবার কিসের ভাড়া 200 টাকা? এটা হচ্ছে আপনাদেরকে এখান থেকে লাইফ জ্যাকেট দেওয়া হবে এবং নৌকা দিয়ে দেবতাখুমের ওইখানে নিয়ে যাবে, আবার আসার সময় নিয়ে আসবে। আবার দেবতাখুম ঘোরার জন্য একটি বেলা দেওয়া হবে এবং যারা কিন্তু ভেলা দিয়ে ঘুরবেন না তাদেরকে কিন্তু দেওয়া হবে নৌকা। এটার ভাড়াই হচ্ছে 200 টাকা। এই নৌকাগুলা দিয়ে কিন্তু নিয়ে যাবে ওই পারে। নৌকা দিয়ে যাওয়ার সময় দেখতে পারবেন পানিগুলা কতটা নীল, তার জন্য কিন্তু পানিগুলা অনেক সুন্দর লাগতেছিল।
আমরা কিন্তু অবশেষে দেবতাখুমে এসে পৌঁছে গেলাম, কিন্তু এখানে আইসা বেলার জন্য ওয়েট করতে হয়। আমরা এখন বেলার জন্য ওয়েট করতেছি, প্রায় অনেকক্ষণ যাবতীয় ওয়েট করতেছি। কিছুক্ষণের ভিতরে আমাদের পালা আসবে বেলাতে উঠার। তো কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বেলাতে উইটা সমস্ত সৌন্দর্য এই দেবতাখুমের। তো চলেন ওইখানে যাওয়া যাক, বেলার ওইখানে। অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু অবশেষে আমরা পেয়ে যাই বেলা। এই বেলা দিয়ে কিন্তু এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দেবতাখুমের আসল সৌন্দর্য। অবশেষে আমরাও কিন্তু বেলাতে উইটা দেবতাখুমে ঘুরতেছি। তার জন্য কিন্তু এখানে আসতে হবে অবশ্যই, এইরকম ভাবে এনজয় করতে হলে। ছানি দিয়ে ডাকতেছিল সব কষ্টের প্রশান্তির বার্তা হয়ে। সব কৌতূহলের অপেক্ষার পর মনে হচ্ছে এবার শেষ হতে চলেছে। কি আছে এমন দেবতাখুমের ভিতরে, তাই দেখতে ছুটে চললাম বাঁশের বেলা নিয়ে দেবতাখুমের শেষ প্রান্তের যে জায়গাটায় আছি এটা হচ্ছে দেবতাখুমের সেন্ট্রাল পয়েন্ট এবং সবচেয়ে গভীরতম স্থান। স্থানীয়দের মতে এই স্থানটির গভীরতা প্রায় 50 ফুটেরও বেশি, আর দৈর্ঘ্যে প্রায় সম্পূর্ণ দেবতাখুমটি 600 ফুটের মতো। কত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, এই অপরূপ সৌন্দর্য। এইগুলা যদি নিজ চোখে না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা সুন্দর। তার জন্য একটা কথা বলতে চাই, যতদিন হাত পাওগুলা চলতেছে ততদিন ঘুরে ঘুরে দেখে ফেলেন আল্লাহ তাআলার সৃষ্টির অপরূপ সৌন্দর্যগুলা। কে জানে কবে হাত পাওগুলা চলা বন্ধ করে দেয়। আপনারা যদি এই দেবতাখুম ঘুরতে আসতে চান তাহলে কিন্তু শুক্রবার আর শনিবার 2 দিন বাদে আসার চেষ্টা করবেন। 2 দিন সরকারি বন্ধ হওয়ার কারণে কিন্তু অনেক মানুষ হয়ে থাকে এইখানে। আর যারা অন্য দিনগুলোতে আসবেন তারাও কিন্তু একটু সকালে আসার চেষ্টা করবেন, অন্য দিনগুলোতেও কিন্তু কম বেশ মানুষ হয়ে থাকে।
আজকে কিন্তু এই জায়গাটি ঘুরে অনেকটাই ভালো লাগছে। আর ভালো লাগার কারণ হচ্ছে এখানে মানুষ অনেক কম ছিল। আর মানুষ কম থাকার কারণ হচ্ছে প্রায় 2 বছর পরে কিন্তু আজকে 11ই ফেব্রুয়ারি এই দেবতাখুমটি খুলে দেয়, আর তার কারণে কিন্তু মানুষ কম ছিল। তো এখন আমরা সবাই মিলে কিন্তু বেলা থেকে নেমে রওনা হয়ে যাব কচ্ছপতলী বাজারের উদ্দেশ্যে। আর কচ্ছপতলী বাজারে কিন্তু আমাদের খাবার কিন্তু অর্ডার দেওয়া ছিল, ওইখানে গিয়ে খাবো। কচ্ছপতলী বাজার আইসেই কিন্তু ফ্রেশ হয়ে খেতে বসে যায়। আমরা কিন্তু এখানে প্যাকেজ নিয়েছিলাম সোনালী মুরগের 280 টাকা করে। টোটাল আমরা মানুষ কিন্তু ছিলাম 15 জন। 15 জনের ভিতরে 2 জন ছিল আমাদের গাইড, একজন ছিল চাঁদের গাড়ির ড্রাইভার। আমাদের খাবার কিন্তু ছিল সোনালী মুরগের মাংস, লাউ সবজি, আলুর ভর্তা এবং ডাউল। এবং চাঁদের গাড়ির ড্রাইভার, 2 গাইড, ওদের খাবারের বিল কিন্তু আপনাদেরকে পে করতে হবে। আমাদের এখানের খাবারের বিল আসছিল 12 জনের জন প্রতি 350 টাকা করে। দেবতাখুম ঘোরার টোটাল খরচ আমাদের কিন্তু ট্রেন ভাড়া এবং হচ্ছে বাস ভাড়া, চাঁদের গাড়ির ভাড়া, গাইড খরচ, খাবার দাবারের খরচ, দেবতাখুম ঘুরে বান্দরবন শহর পর্যন্ত আসা টোটাল আমাদের জনপ্রতি খরচ হয়েছে 1600 টাকা করে। এবং বান্দরবন শহর থেকে ঢাকা পর্যন্ত আসা আরও ধরতে পারেন 600 টাকার মতন। তাহলে কিন্তু 2200 টাকার ভিতরে কিন্তু আপনারা এই দেবতাখুম ঘুরে বাড়ি পর্যন্ত চলে যেতে পারবেন। এই ভিডিওটা দেখে যদি আপনাদের 1%ও হেল্প হয়ে থাকে তো অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে কিন্তু অপেক্ষা করতে হবে পরবর্তী ভিডিও পর্যন্ত। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।